নমস্কার বন্ধুরা, তোমরা তো স্টুডেন্টস ল্যাব ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস অষ্টম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে, তার মধ্যে আমি এর আগে দুই নম্বর তিন নম্বর অঙ্ক করে দিয়েছি। তো আজকে চার নম্বর অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে দিই। তো শুরু করার আগে তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তোমরা আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। আগে একবার পড়ে নিই অঙ্কটা। দেখো বলছে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে দেখি। তো এটার আবার নিচে এ চারের এ ও চারের বি আছে। তো আগে আমরা চার নম্বর অঙ্কটাকে শেষ করি, নাম্বার ফোর। তো তোমরা এখানে আগে চিত্রটাকে দেখো, এটা একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য হইতেছে পঞ্চাশ, প্রস্থ তিরিশ। দৈর্ঘ্য হইতেছে পঞ্চাশ আর প্রস্থটা তিরিশ। কিন্তু বলছে এর মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল একটা রাস্তা যাবে, তাই তো? দৈর্ঘ্যের সমান্তরাল যে রাস্তাটা, এই চওড়াটা হইতেছে চার মিটার। তো দেখো আয়তাকার বাগানের দৈর্ঘ্য, আয়তাকার বাগানের দৈর্ঘ্য দৈর্ঘ্য সরি ক্ষেত্রফল, আয়তাকার বাগানের ক্ষেত্রফল, দৈর্ঘ্য প্রস্থ এখানে দেওয়া আছে না? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ, পঞ্চাশ ইন্টু তিরিশ, পঞ্চাশ ইন্টু তিরিশ এত মিটার সমান সমান তিন পাঁচে পনেরো, দুইটা শূন্য, এত। এখানেও মিটার আছে, এখানেও মিটার আছে, মিটার মিটার গুণ করলে হবে বন্ধুরা বর্গ মিটার। আশা করি এটুকু বোঝাতে পারছি। এটা সম্পূর্ণ বাগানটা কিন্তু। এবার এই রাস্তাটা বাদে এইটুকু জায়গাটাকে বার করব। সুতরাং রাস্তা বাদে দেখো তো, এখানে দেখো তো, যদি রাস্তাটাকে আমরা বাদ দিই তাহলে দৈর্ঘ্যটা কমবে না প্রস্থটা কমবে? এখানে দৈর্ঘ্য তো ঠিকই হয়েছে, এখানে দৈর্ঘ্য এখান থেকে এটা পঞ্চাশ মিটার, তো এখান থেকে এটাও পঞ্চাশ মিটার হবে, তো আমাদের প্রস্থটা কমবে এখানে।
এগুলো গাছ।
বাগানের প্রস্থ হবে কত হবে? আগে ছিল তিরিশ, এখান থেকে রাস্তাটা বাদ দিতে হবে, রাস্তা হচ্ছে চার মিটার চওড়া, সমান সমান ছাব্বিশ মিটার। সুতরাং চিহ্ন দাও, রাস্তা বাদে বাগানের এবার ক্ষেত্রফলটা আসে। উত্তরে চাইছে এটা যে এই যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এই এইটুকু জায়গা বাদে এইটুকু জায়গার ক্ষেত্রফল সমান সমান, এটা তো আয়তক্ষেত্র না, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য তো ঠিকই আছে পঞ্চাশ, প্রস্থ হচ্ছে আমাদের ছাব্বিশ এত মি। তো এখানেই আমি করে দিচ্ছি পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ দুগুণ দশ আর তিনে তেরো, একটা শূন্য এখানে চলে গেল, এত বর্গ মি। তো বন্ধুরা তোমরা যারা যারা বুঝতে পারো না এখানে বর্গ মিটার কিভাবে হইলো, তো তোমরা দেখে নাও, এখানে এটাও হচ্ছে পঞ্চাশ মিটার, এটাও ছাব্বিশ মিটার, তাহলে মিটার মিটার গুণ করলে বর্গ মিটার হয়ে যায় বন্ধুরা। এবার দেখো উত্তরে কি চাইছে, উত্তরে চাইছে শুধু রাস্তাটির ক্ষেত্রফল হিসেব করে দেখি। এবার দেখো আমরা সম্পূর্ণ বাগানটার ক্ষেত্রফল দেখছি কত, পনেরোশো বর্গ মিটার, তাই তো? এবার এই রাস্তাটা বাদে এইটা আর এই জায়গাটার ক্ষেত্রফল হইতেছে তেরোশো বর্গ মিটার। তাহলে সুতরাং দেই এই পনেরোশো থেকে যদি এটা বাদ দিয়ে দিই তাহলে তো এই জায়গাটা আমরা বাদ দিয়েছিলাম না, ওইটা পেয়ে যাবো। তাহলে সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান রাস্তাটির ক্ষেত্রফল পনেরোশো মাইনাস তেরোশো সমান সমান দুশো বর্গ মি। তো আশা করি বন্ধুরা এটা বোঝাইতে পারছি। এরপরে দেখো অঙ্কটার এ ও বি আছে, তো এখান থেকে আমাদের লাগবেই, আমি এবার এইটা মুছে দিয়ে দিচ্ছি। এবার এই চিত্রটাকে দেখো, এটুকু জায়গা লাগবেই, এটাও একটা আয়তক্ষেত্র। এবার বলছে এই রাস্তাটা এই দিকে না গিয়ে এই দিকে আসছে, এটা তো পঞ্চাশেই আছে, এটা তিরিশেই থাকবে, আর এটা চার মিটার। এবার রাস্তাটা এই দিকে না গিয়ে এইদিকে, তো টোটালটা আমরা বার করে নিছি পনেরোশো মিটার, এই নাম্বারটা। তাহলে এখানে লিখবো রাস্তা বাদে বাগানের বাগানের কি কমবে দেখো, এখানে তো দৈর্ঘ্য ঠিকই, দৈর্ঘ্য কমে যাচ্ছে, দেখো প্রস্থ ঠিক আছে, এখান থেকে এটা তিরিশ মিটার হবে, কিন্তু এখানে কমে যাচ্ছে চার মিটার। বাগানের দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য বরাবর রাস্তা টানলে, ঠিক আছে, কত হবে? আগে ছিল পঞ্চাশ, এখান থেকে চার আমি বিয়োগ করে দেব, সমান সমান হবে ছেচল্লিশ মিটার। তো সুতরাং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে ছেচল্লিশ গুণন প্রস্থ হচ্ছে তিরিশ, এত মিটার সমান সমান দেখো তিন চার তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন চার বারো একে তেরো, একটা শূন্য, এত বর্গ মিটার। দেখো এবার এইটুকু জায়গার ক্ষেত্রফল বার করলাম এখানে আমরা তেরোশো আশি বর্গ মিটার। এবার তাহলে উত্তরে চাইছে যে এই রাস্তাটার ক্ষেত্রফল কত। সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল সম্পূর্ণটা থেকে যদি এটা আর এটা বাদ দিই তাহলে তো এটা পাবো, সম্পূর্ণ হচ্ছে আমাদের কত, পনেরোশো মিটার মাইনাস তেরোশো আশি মিটার। তাহলে এখানে আমরা পাইতেছি কত, শূন্য থেকে শূন্য করতে তো বর্গ মিটার আছে আর কি, সমান সমান হইতেছে শূন্য থেকে শূন্য করতে শূন্য, আট থেকে দশ করতে দুই, হাতে এক, চার, চার থেকে পাঁচ করতে এক, এক আং মিলে গেল শূন্য, এত বর্গ মিটার, একশো কুড়ি বর্গ মিটার। তো এটা একটা অ্যান্সার বন্ধুরা। নাম্বার বি, দৈর্ঘ্য বরাবর রাস্তা গেছে চার মিটার চওড়া আর প্রস্থ বরাবর রাস্তা গেছে চার মিটার চওড়া, এটা তো পঞ্চাশেই আছে, এটা তিরিশ। তো দেখো দৈর্ঘ্য ও প্রস্থ বরা বরাবর রাস্তা থাকলে দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য আগে ছিল পঞ্চাশ বিয়োগ চার, চার মিটার চওড়া যেহেতু রাস্তাটা, সমান সমান ছেচল্লিশ মিটার। সুতরাং প্রস্থ হবে, প্রস্থ ছিল তিরিশ, চার মিটার রাস্তা গেল, তাহলে হইতেছে ছাব্বিশ মিটার। সুতরাং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। দৈর্ঘ্য গুণন প্রস্থ, তো দৈর্ঘ্য হচ্ছে ছেচল্লিশ আর প্রস্থ হচ্ছে ছাব্বিশ, ছেচল্লিশ গুণন ছাব্বিশ এত মি, গুণটা করলে হবে এগারোশো ছিয়ানব্বই বর্গ মি। এবার শুধু এই রাস্তাটার ক্ষেত্রফলটা যদি আমরা বার করি তাহলে সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান রাস্তা সহ ছিল পনেরোশো আর রাস্তা বাদে হচ্ছে এগারোশো ছিয়ানব্বই বর্গ মি। এখানে যদি সমান সমান দেয় তাহলে হবে বিয়োগটা করলে তিনশো চার বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার বন্ধুরা। তো আশা করি অঙ্কটা তোমরা ভালো করে বুঝতে পারছো। যদি বুঝে না থাকো তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি আরো ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিও নিয়ে। তো ধন্যবাদ বন্ধুরা।